নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। তো এটা হচ্ছে নবমীর দিনের ভিডিও। তো নবমীর দিন কি কি রান্নাবাড়া হলো আর কোথায় ঘুরতে গেলাম সে সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। তো puja আসবে, আসতেছে, এটা থাকলেই আমার কাছে বেশি ভালো লাগে, মনে হয় বেশি খুশি খুশি লাগে। তো একদিন দুই দিন তিন দিন করতে করতে পূজাটা প্রায় শেষ। একটু একটু খারাপ লাগছে, আবার ভাবছি একটা দিন যাওয়া মানে আবার সামনে নতুন একটা বছর আসবে, তখন মা আবার নতুন আমাদের মাঝে আসবে। তো যাই হোক, দুই তিন দিন ধরে তো নিরামিষ ছিল, তো আজকে নবমীর দিন, তো ভাবলাম একটু রান্না করি ছেলের পছন্দ মতো। তো এখানে হচ্ছে স্বপ্নীলের পাপা একটু বাজার এনে দিয়েছে, মুরগি এনেছে। তো এখানে মুরগিটা রান্না করব আর সব কিছু কেটে বেছে এই যে পরিষ্কার করে নিয়েছি। আর আমরা যেহেতু একটা হিন্দু এলাকায় থাকি, তো এখানে হচ্ছে পূজার আনন্দটা একটু অন্যরকম। Dhaka তেও থাকলে আমরা যে গ্রামের যে ফিলটা হতো যে puja আসলে, এখানেও তার খুব একটা কম হয় না, সবার সাথে মিলেমিশে। যেহেতু এখানে অনেক বছর ধরে আছি, অনেকে পরিচিত হয়ে গেছে হাজব্যান্ডের সূত্রে, ছেলের সূত্রে। বিশেষ করে ছেলেকে যখন স্কুলে ভর্তি করিয়েছি তারপর থেকে পরিচিতটা একটু বেশি হয়েছে। রাস্তাঘাটে ঘুরলেই সব সবার সাথে আর কি দেখা হয়। তো ওই যে বাড়িতে যাব, যাওয়া হয় না পূজার ছুটিতে বা পূজার সময়, সেটা মানে খুব একটা বেশি খারাপ লাগে না। তারপরেও নিজের পরিবার বা নিজের লোকজনের কাছে থেকে পুজো দেখার আনন্দটা একটু অন্যরকম। তারপরেও আমরা পরিবেশ পরিস্থিতির শিকার আর কি, নানা কারণে যাওয়া হয় না আমাদের। তো যাই হোক, যেখানে আছি সেখানেই পূজাটাকে এনজয় করতেছি। আর যেখানে থাকি সেখান থেকে সবসময় যদি পূজার মন্ত্র বা ঢাকের আওয়াজ সব কিছুই শুনতে পাই, তখন কিন্তু খুব একটা মিস করা হয় না বাড়িটাকে, যে না এখান থেকেই তো সব কিছু শুনতে পাচ্ছি, কানে আসতেছে, তারপর নিচে নামলেই তো সব কিছু দেখতে পাই। তো এই আর কি ব্যাপার। তো গল্প করতে করতে আপনাদের সাথে অনেকটা রান্না এগিয়ে নিয়েছি। এদিকে ডিমের কোরমাটাও হয়ে গেছে আর chicken কোরমাটাও প্রায় হয়ে আসছে। তো আর একটু আর কি বাকি আছে। তবে আজকে না রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু বাজারটা আসছে একটু দেরি করে। তো স্বপ্নীলের ওই বায়না যে পাপা বাজার আনবে সেটাই তুমি রান্না করবা। ফ্রিজে খাসির মাংস ছিল, কিন্তু সে সেটা খাবে না, সে আজকে মানে chicken কোরমাটাই খাবে। তো এর সাথে আর একটু ডিমের কোরমা করলাম, একটু ফ্রাই করলাম, এই আর কি। তো এদিকে একদম চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার হচ্ছে দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেটা আর কি দিয়ে দিলাম। তো বেশিক্ষণ লাগবে না, রান্না করতেছি আর বারবার এসে মানে এসে জিজ্ঞাসা করতেছে যে আর কতক্ষণ আর কতক্ষণ। আসলে যখন আমি দেরি করে রান্নাটা করতে আসি তখনই আমার নিজের কাছেই অস্বস্তি লাগে, ভালো লাগে না। সত্যি কথা যে মনে হয় যে রান্নাটা যেন শেষই হয় না, আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে chicken কোরমাটাও হয়ে গেছে। এখন ওই যে চিকেনটাকে একটু ফ্রাই করব। তো তার চিকেনটাকে আগে মেখে রেখে দিয়েছিলাম সব কিছু রান্নাটা বসানোর আগে। তো স্বপ্নীল আবার ফ্রাইটা খেতে খুব খুব খুবই পছন্দ করে। বাচ্চারা আসলে এই সমস্ত জিনিসগুলো বেশি পছন্দ করে। তবে বাসায় এখন রান্না বাড়ার ক্ষেত্রে স্বপ্নীলের মতামতটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। স্বপ্নীলের পাপা কোনোদিনই খুব একটা বেশি ঝামেলা করে না বাসায় যে এটা রান্না করতে হবে বা ওটা রান্না করতে হবে। তাকে যেটা রান্না করে দেওয়া হয় সে সবসময় সেটাই আর কি খেয়ে নেই। তবে এখন স্বপ্নীল বড় হয়েছে, তার আর কি আস্তে আস্তে মানে চেঞ্জ আসছে, তার যেটা পছন্দ অপছন্দ সব রান্নার কথাই আর কি বলে যে আমি এটা খেতে চাই ওইটা খেতে চাই। তো ভালোই লাগে মা হিসেবে। তো এদিকে আমার রান্নাটা শেষ, এখন হচ্ছে স্বপ্নীলকে খাবার দিয়ে দিব। আর ওর পাপা এখনও বাসায় আসেনি, একটু দেরি হবে আসতে। তো আমার আজকে স্নানটাও হয়নি, এখন ওকে খাবারটা দিয়ে তারপর একবারে স্নান করে আসবো। আর রাত্রে যেহেতু একটু বাইরে যাব, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ভাবছি যে স্নান করে এসে একটুখানি রেস্ট নিব, কারণ একা হাতে কাজ করতে আসলে অনেকটাই কষ্ট হয়ে যায় মাঝে মাঝে। তো পোলাওটাকে যে দমে রেখেছিলাম সেটাকে একটু নাড়াচাড়া করতেই আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, পোলাওটা বেশ ভালোই হয়েছে, ঝরঝরা হয়েছে। তো তার যেটা পছন্দ সে সেটা নিয়ে খাওয়া শুরু করেছে, ফ্রাই অলরেডি সস দিয়ে এর আগেও খেয়ে নিয়েছে। তো এখন হচ্ছে রাত্রেবেলা, তো নবমীর রাত, একটু রেডি হয়ে নিয়েছি। আর এই যে এখন হচ্ছে বেরিয়ে যাব। তো এই শাড়িটাই পরেছিলাম, কিন্তু দেখেন রাস্তায় আসার পর কি যে অবস্থা, মানে এক পাও এগোনোর মতো অবস্থা নেই, এত এত ভিড়। আমরা প্রায় এগারোটার দিকে বেরিয়েছি বাসার থেকে, তারপরেও এত এত ভিড়, কি বলবো আপনাদের। তো আসলে ভিডিওটা করতে ভয়ই লাগতেছিল। তো স্বপ্নীলের পাপা বারবার আর কি নিষেধ করছিল যে ভিডিওটা করার দরকার নেই। তো একটু একটু করে ভিডিও করেছি আর ভাবলাম যে আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। তবে এখন যে পুজোটা দেখি, ছোটোবেলার যে পূজার আনন্দটা আসলে এখন ভীষণভাবে মিস করি, খুব মিস করি। ঠাম্মা বর্মাদের সাথে মানে ঠাকুর দেখা, ঘুরে ঘুরে কত জায়গায় ঘুরেছি, কিন্তু এখন না না ইচ্ছাটাও করে না, শুধুমাত্র ছেলের কারণেই আর কি বাইরে যাওয়া। তো এত এত ভিড় আর এত গরম, মানে ভালোই লাগতেছিল না। তো যাই হোক, এই এই পূজাটা হচ্ছে নতুন, মানে হয় প্রতি বছর কিন্তু দেখা হয় না। তো এখানে নতুন মন্দিরটা হয়েছে, তো ভিতরে এসেছি, তাই আপনাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। এটা হচ্ছে শাঁখারি বাজার। আর আমাদের এখানে অলিতে গলিতে দোকানের মধ্যে সব জায়গায় পূজা হয়। সব পূজা দেখে আসলে শেষ করা অনেক অনেক টাইমের ব্যাপার। তো একটু একটু করে ভিডিও করেছি আর নতুনত্ব যেগুলো দেখেছি সেগুলোই আপনাদের সাথে একটুখানি শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। সবাইকে শুভ শারদীয়া, ভালো থাকবেন সবাই।